ভয়াবহ খরার কবলে আফ্রিকার দেশ namibia. খরার ফলে দেশটির প্রায় ৮৪% মজুদ খাবার শেষ হয়ে গেছে। তীব্র এই খাদ্য সংকট মেটাতে হাতি, জলহস্তী, জেব্রা সহ ৭০০ প্রজাতির বন্যপ্রাণীর মাংস খাওয়ার সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার।
শতবর্ষের মধ্যে চরম মানবিক সংকটে দক্ষিণ আফ্রিকার দেশ namibia. ভয়াবহ খরার মুখে দেশটিতে দেখা দিয়েছে তীব্র খাদ্য সংকট। ভয়ানক মানবেতর জীবন পার করছেন সেখানকার সাধারণ নাগরিকরা। খরার ফলে নামিবিয়ার প্রায় ৮৪% মজুদ খাবার শেষ হয়ে গেছে। ১৪ লাখ মানুষ খাদ্য ও পানি ঘাটতির কারণে হুমকির সম্মুখীন বলে জানিয়েছে নামিবিয়ার পরিবেশ মন্ত্রণালয়। অন্যদিকে খাবার ও পানির জন্য বসতি এলাকায় তাণ্ডব চালাচ্ছে বন্যপ্রাণীরাও। এ অবস্থায় ক্ষুধার্ত জনগণের জন্য খাদ্য সরবরাহে প্রাণী হত্যার মতো অমানবিক ও বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। এর মধ্যে ১৫০টিরও বেশি বন্যপ্রাণী হত্যা করে মাংস বিতরণ করা হয়েছে। গেল বছরের অক্টোবরে আফ্রিকার দক্ষিণাঞ্চলে শুরু হয় ভয়াবহ এই খরা। চলতি বছর ২০% কম বৃষ্টিপাত হয়েছে অঞ্চলটিতে। namibia, জিম্বাবুয়ে, মালাউই ও জাম্বিয়াতে খরার কারণে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। চলতি বছর দেশে দেশে দেখা দিয়েছে তীব্র খরা। ভূমধ্যসাগরীয় অঞ্চল মরক্কো, আলজেরিয়া, তিউনিশিয়া সহ ইউরোপের বিশাল অংশকে খরাপ্রবণ এলাকা হিসেবে চিহ্নিত করা হয়েছে। এছাড়া খরার কারণে মধ্য ও দক্ষিণ ইতালি, উত্তর পশ্চিম স্পেন ও গ্রিসেও দেখা দিয়েছে তীব্র পানি সংকট। Ipsita Zaman, Channel 24।